আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বাংলাদেশে এরকম অনেক ভাইয়েরা আছেন যারা আমার কাছে অনেক সময় জানতে চান যে ভাই সিঙ্গাপুরে কি নামাজ রোজা করা যায় কিনা বা ধর্মীয় অনুশাসনগুলো ঠিকঠাক মতো মেনটেন করা যায় কিনা। সো দেখেন, গত দশ বছর ধরে আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। শুধু সিঙ্গাপুর না, পৃথিবীর যতগুলো দেশ আছে যেখানে ইসলাম প্রতিষ্ঠিত না অথবা রাষ্ট্রধর্ম ইসলাম ধর্ম না, বা যত খারাপ পরিস্থিতি হোক না কেন, আপনি যদি ওইখানে আপনি নিজেকে ঠিক রাখতে চান বা ওই ধরনের যুদ্ধ যদি আপনি নিজের মনের সাথে নিজের নফসের সাথে করতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা আমেরিকা বলেন বা আরও যত দেশই হোক। সো সিঙ্গাপুর এটা মুক্তমনা দেশ, মানে স্বাধীন। আপনি আপনাকে কেউ ফোর্স করবে না, কিন্তু সুযোগও কেউ দিবে না। দেখেন সিঙ্গাপুরের মতো দেশগুলা, এখানে চাইনিজদের আধিপত্য বেশি, আর চায়না মানে কমিউনিস্ট, যে কমিউনিজমের যে একটা প্রভাব এটা খুব বেশি। তারা কর্মকেই ধর্ম মনে করে, তাদের কাছে ধর্ম বা এই বিষয়গুলো এতটা প্রায়োরিটি নাই। তাদের কাছে আপনি কাজ করবেন, খাবেন দাবেন, জীবন শেষ, জীবনটাকে ভালোভাবে উপভোগ করবেন, এই পর্যন্তই। সো এই ধরনের যে কমিউনিজমের মেন্টালিটি যে জাতি, তাদের কাছে তো ধর্মের কোনো ধর্মটা কোনো বিষয়ই না। সো তারা আপনাকে বাধা দিবে না, আবার আপনাকে সুযোগও দিবে না। এখন দেখেন আপনি সিঙ্গাপুরে আসার পর এখানে বন্ধ হচ্ছে রবিবারে, আপনি শুক্রবারে বন্ধ পাবেন না। তার মানে শুক্রবারে আপনি জুমার নামাজটা আদায় করতে পারতেছেন না। যদিও জুমার নামাজটা হচ্ছে আমরা সবাই জানি যে জুমার নামাজের পরিবর্তে জোহর নামাজ আদায় করে নেওয়া যায়, কিন্তু তারপরেও এটা আমাদের মুসলমানদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ একটা দিন এবং আমল। সো এটা মিস হবে আপনার কাছ থেকে বছরের পর বছর। এবং আর সবচেয়ে বড় যে কথাটা, আপনি না এখানে আসবেন একজন শ্রমিক হিসেবে, কনস্ট্রাকশন শ্রমিক হিসেবে অথবা যে কোনো অন্য একটা সেক্টরে আপনি শ্রমিক হিসেবে আসবেন। সো শ্রমিক হিসেবে সিঙ্গাপুর এসে আপনি কাজের মধ্য থেকে এমন একটা প্রেশারে থাকবেন কাজের মধ্যে, যেখান থেকে আপনার এই কাজের সময় যে তিন ওয়াক্ত নামাজ পড়ে, স্পেশালি জোহরের, আসরের এবং মাগরিবের, সো এই তিন ওয়াক্ত নামাজটাকে মেনটেন করা অনেক কষ্ট হয়ে যাবে। দেখেন কনস্ট্রাকশন কথা আমি জানি, কারণ কনস্ট্রাকশন সেক্টরের সাথে আমি রিলেটেড। সো আমি দেখছি যে এখানে সারাদিন আপনি কাজ করতেছেন, কাজ করে তারপরে আপনি আবার যায়া অজুটা মেনটেন করে অজুটা করে আবার নামাজটা তাড়াতাড়ি দ্রুত করে নেওয়া, এটা করা যায়, করা যায় না তা না, যে বললাম কেউ আপনাকে বাধা দিবে না, কিন্তু মেনটেন করাটা অনেক কষ্টের ভাই। সো পড়া যায় না তা না, কোম্পানি আপনাকে বাধা দিবে না, কিন্তু আপনি পড়তে পারবেন ভাই, কিন্তু কষ্ট হবে অনেক। আমরা বাংলাদেশে হেলায় ফেলায় সময় কাটাই, বসে থেকেই নামাজ আদায় করতে চাই না, এবং আমাদের অনেক কষ্ট হয়। বাড়ির পাশে মসজিদে ফজরের আজান দেওয়ার পরে উঠে যাইতে আমাদের অনেক কষ্ট হয়, তাই না? সেই ক্ষেত্রে সিঙ্গাপুর আইসা এরকম একটা চাইনিজদের দেশে চারপাশে আপনার লোকগুলা দেখবেন নাইনটি পার্সেন্ট নামাজ পড়ে না। সো আপনি এখানে কতদিন মেনটেন করতে পারবেন বা কতটুকু মেনটেন করতে পারেন পারবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন বা আপনি জানেন। এখন বাকি থাকলো রোজা। রোজার যে বিষয়টা, এটা হচ্ছে দেখেন, এটা অনেক কষ্ট হয়ে যাবে। এটা গরম প্রধান দেশ এবং এখানে কাজ করে এত পরিশ্রম করে রোজা রাখাটা অনেক বেশি কষ্টের, কষ্ট বলতে অনেক বেশি কষ্ট। সো আপনি রাখতে পারবেন না যে তা না, রাখতে পারবেন, কিন্তু এরকম পার্সেন্টেজ খুব কম। আমি এরকম অনেক লোক দেখছি যারা প্রথম প্রথম কষ্ট করে হলেও রাখে, কিন্তু একটা সময় যায় রাখতে পারে না, শরীরে কুলায় না। এটাই স্বাভাবিক ভাই। সো বাস্তবতা হচ্ছে এটাই যে আপনি এখানে থেকে রোজা বা নামাজ এই বিষয়গুলোকে করতে পারবেন, কিন্তু এটার জন্য আপনার একটা প্রতিনিয়ত প্রতি সেকেন্ডেই নিজের মনের সাথে যুদ্ধ চালায় যেতে হবে এবং এটা মেনটেন করতে হবে আপনার। সো এই বিষয়টা অনেক কঠিন হয়ে দাঁড়াবে আপনার আপনার জন্য। সো যারা আশা করতেছি আমাকে এই প্রশ্নটা করছিলেন যে নামাজ এবং রোজা আপনি করতে পারবেন কিনা, আপনারা উত্তরটা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।